আমরা ভোরবেলায় এক ঘটনার সংবাদ শুনে আমি আমাদের অ্যাডিশনাল এসপি যিনি সহকারী আমাদের সার্কেলের দায়িত্বে আছেন স্যার সহ আমরা ঘটনাস্থলে যাই। গিয়ে দেখতে পাই যে আসলে এই যে মেইন গেটের উপরে মানে সামনে যে সানসেটের মতো থাকে গ্রামীণ ব্যাংক লেখা, গ্রামীণ অংশটাতে একটু কালো কালো ধোঁয়ার মতো দেখা যায়, এছাড়া কোনো আগুনের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। সম্ভবত তাদের কর্ম পরিকল্পনার অংশ হিসাবে এই যে কিছু দুষ্কৃতিকারী এটা করেছে জনমনে একটু আতঙ্ক সৃষ্টি করার জন্য। তবে ভবন বা ব্যাংকের কার্যক্রমের কোনো ক্ষতি বা ব্যাহত হয় নাই, স্বাভাবিক কার্যক্রম চলমান আছে। ম্যানেজার সহ ওখানকার যে স্টাফ আছে তাদের সাথে আমরা কথা বলে এসেছি, তারা যদি কোনো ক্লু পায় আমাদের জানাবে। আর আমরা স্বপ্রণোদিত হয়ে পুলিশি কার্যক্রম কে এই ঘটনার সাথে জড়িত আমরা তদন্ত করে উদ্ঘাটন করার চেষ্টা করছি।
গ্রহণ করিবেন।